আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ কুসংস্কার নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে মরিয়ম ফুল। আপনারা ছবি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো মরিয়ম ফুল হচ্ছে আরবে পাওয়া যায়। এটা এটা একটা গাছ, এটা খুবই সুন্দর, মারা যাওয়ার পরে খুবই সুন্দর একটা ফুলের মতো হয়। তো আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সালে আমার আল্লাহর একান্ত অনুগ্রহে হজে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। তো ওইখানে গিয়ে যে বিষয়টা দেখেছি এটা আমাকে খুবই ব্যথিত করেছে যে বাংলাদেশের মুসলিমরা ভালো পড়াশোনা না থাকার কারণে এখনও অনেক কুসংস্কারে নিমজ্জিত আছে এবং নানাবিধ কুসংস্কার আমাদেরকে শিরক এবং কুফুর পর্যন্ত নিয়ে যায়। তো এমন একটা কুসংস্কার হচ্ছে মরিয়ম ফুল। এবং অনেক হাজিরা হজে যাওয়ার পরে আমি দেখেছি তারা দোকান ঘুরে ঘুরে মরিয়ম ফুল কিনতেছেন এবং বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশের মানুষই এই ফুলটাকে বেশি সংগ্রহ করেন। অন্য দেশের মানুষদেরকে খুব বেশি একটা এটা সম্পর্কে সচেতন বা আগ্রহী দেখা যায়নি। মরিয়ম ফুল বিষয়টা কি? মরিয়ম ফুল মূলত মরুভূমিতে হয় এবং এটা যখন মারা যায় সুন্দর একটা ফুলের মতো হয়। এবং বাংলাদেশে প্রচলিত আছে মরিয়ম ফুল যদি কোনো গর্ভবতী নারী ভিজিয়ে ভিজিয়ে এটার পানি খায় তার গর্ভ মানে নর্মাল ডেলিভারিটা সহজ হয়ে যাবে। এটা হচ্ছে একটা। আরেকটা বিষয় হচ্ছে কোনো নারীর যদি সন্তান না হয় সে যদি এটা ভিজিয়ে ভিজিয়ে খায় বা কেটে কেটে খায়, নানানভাবে মহিলাদের, বাংলাদেশের অনেক পিএইচডি মহিলা আছে, পিএইচডি পুরুষ আছে যারা নিজে নিজে পৃথিবীর সব নলেজ পেয়ে গিয়েছে। তো তারা মনে করে এইভাবে খেলে বাচ্চা হবে অথবা নর্মাল ডেলিভারি হবে, এরকম অনেকগুলো কুসংস্কার প্র্যাকটিস তারা করছে। কিন্তু আমি এটা নিয়ে চিন্তা গবেষণা করে এবং পড়াশোনা করে আলেমদের ফতোয়া সার্চ করে দেখেছি, তারা বলছেন ইসলামে মরিয়ম ফুল নিয়ে কোনো চিকিৎসার কথা বলা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চিকিৎসা পদ্ধতি এবং পরবর্তী যুগে সাহাবা, তাবেইন, তাবে তাবেইন, সালফে সালেহিন থেকে মরিয়ম ফুল সম্পর্কে কোনো বিবৃতি পাওয়া যায়নি। শায়েখ আসিম আল হাকিম উনি বলছেন মরিয়ম ফুল সম্পর্কে মডার্ন চিকিৎসা বিজ্ঞানও আমাদেরকে কোনো কিছু বলছে না, আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানও খুব বেশি কিছু একটা বলছে না। আর হচ্ছে ইসলামের সাথে যদি সম্পৃক্ত করা হয় অথবা যদি বলা হয় এই ফুল খেলে সন্তান হবে, এই ফুল ব্যবহার করলে নর্মাল ডেলিভারি হবে, এটা এক ধরনের শিরকের পর্যায়ে চলে যায়। এই বিষয়ে মুসলিমদের সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমি হজে গিয়ে দেখেছি ওইখানে অনেক বাংলাদেশি, সবাইকে তো আলেম বলা যায় না, বা হজে তো সবাই দাড়ি টুপি পাঞ্জাবি থাকে, অনেককে দেখছি তারাও আসলে মরিয়ম ফুল সংগ্রহ করছেন। এবং ওইখানে মানে আপনি যদি মক্কায় যান, আপনার মক্কা, মদিনা এবং যে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে নেওয়া হয় মানুষদেরকে ঘোরার জন্য, যেমন বদর, তারপর হচ্ছে উহুদ, তারপর হচ্ছে বিভিন্ন খেজুর বাগান, তারপর হচ্ছে বিভিন্ন যে ভিজিটিং স্পটগুলো থাকে, ঐতিহাসিক জায়গাগুলো থাকে, এবং মক্কা মদিনার আশেপাশেও মরিয়ম ফুল বিভিন্ন দোকানে দেখতে পাওয়া যায়, কারণ এটা বিক্রি হয় তো। এবং অনেকে এটাকে রিলেট করে হজরত মরিয়ম আলাইহি ওয়াসাল্লামের সাথে, যে তিনি যখন সন্তান জন্ম দান করেছেন এই মরিয়ম ফুলের পানি পান করেছেন, এই মরিয়ম ফুল ব্যবহার করেছেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট একটা কুসংস্কার। এই বিষয়গুলো কোরআনে তো অবশ্যই নাই, কোনো হাদিসেও নাই, আমি নিজেও পাইনি এবং ভালো কয়েকজন আলেমদেরকে জিজ্ঞেস করেছি, তাদের কাছেও আমি কখনো এটার কোনো ভিত্তি পাইনি। তো সবার কাছে অনুরোধ থাকবে এই সকল কুসংস্কার থেকে আমরা বেঁচে থাকবো। পাশাপাশি হজে গিয়ে আরও বেশ কিছু কুসংস্কার দেখেছি, সেটা নিয়ে কথা বলতে চাচ্ছি না। যেমন তারা দেয়ালে গিয়ে লেখালেখি করা, আরাফাতের ময়দানের ওয়ালে গিয়ে লেখালেখি করা, রাসুল সাল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামের যে হেরা গুহা ওইখানে গিয়ে পাথরের মধ্যে লেখালেখি করা, এটা শুধু বাংলাদেশি না, বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বিশ্বের আরও কিছু দেশ, আজারবাইজান, ইন্দোনেশিয়া, আরও বেশ কিছু দেশের মানুষদেরকে দেখেছি তারা কলম দিয়ে এখানে লিখছে, যেগুলো আসলে আমাদের সুন্নাহর সাথে যায় না, রাসুলের প্র্যাকটিসের সাথে যায় না, তার সাহাবীদের সাথে যায় না। এবং বাংলাদেশে অনেক প্রকার অনেক প্রকার কুসংস্কার আছে, বিশেষ করে নারীদের মধ্যে, যে এটা দেখলে এটা হয়, ওইটা দেখলে ওইটা হয়। অথচ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশুদ্ধ হাদিসে বলেছেন কোনো কিছুকে কল্যাণ অকল্যাণ মনে করাটা হচ্ছে একটা শিরক। কোনো কিছুকে কল্যাণ অকল্যাণ না, কল্যাণ অকল্যাণের মালিক হচ্ছে আল্লাহ তাআলা। কল্যাণ অকল্যাণ আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে, কল্যাণ অকল্যাণ দূর করার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আমাকে উপকার করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার, আমাকে ক্ষতি করার আল্লাহ চাইলে কেউ আমার ক্ষতি করতে পারবে, আল্লাহ তাআলা না চাইলে সমস্ত পৃথিবী মিলে আমাকে কোনো অকল্যাণ করতে পারবে না। নানাবিধ কুসংস্কার সমাজে আছে, সবার কাছে অনুরোধ থাকবে বই পড়ুন, আলেমদের সাথে সম্পর্ক রাখুন, সামাজিক কুসংস্কারগুলো সম্পর্কে সচেতন হন, এই বিষয়ে মানুষকে সচেতন করুন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। যে কোনো প্রকার পরামর্শ অথবা মন্তব্য থাকলে আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম।